Hello everyone, good morning, welcome back to my another vlog video and welcome back to my channel. প্রথমে বলো কেমন আছো তোমরা সবাই এই গরমে? দুদিন বৃষ্টি আর দুদিন গরম, ভাবা যায় সত্যি। ওয়েদারটা সকালবেলায় ভীষণই ভালো লাগে, কিন্তু যত বেলা বাড়তে থাকে তত না জীবনটা অতিষ্ঠ হয়ে ওঠে। কী আর করবে বলো। চলো, আজকে কিন্তু আমরা ছাদে ঘুমিয়েছিলাম, তাই সকালটা তোমাদের ছাদ থেকেই শুরু করলাম। আর কিছুটা ছিল ওয়েদার এরকম। আর ঘুম থেকে তো উঠে পড়েছি, এখন 5টা ওই 10-15 মতন বাজে। উঠেছি অনেকক্ষণেই, দুটো ভিডিও অলরেডি এডিট করা হয়ে গেছে। আর তারপরেই একটু যেহেতু গ্রামে এসেছি সেই জন্য সেই মোমেন্টগুলোকে একটু এনজয় করছিলাম আর একটু চারিদিকে দেখছিলাম কে কে কী কী কাজ করছে। যেহেতু এখানে আজকে মা মরে আছে, তাই আমরা সকাল থেকে লেগে পড়েছি যে যার কাজে। কেউ নেল পালিশ তুলছে, কেউ নুপুর পরছে, এইসবই করছে। আবার দাঁড়াও, শাড়ি ব্লাউজ সেলাইও এখন হয়নি, সেগুলোও আবার সারতে হবে। তো বাইরে এসছিলো চুড়িমালাওয়ালা, তো তার কাছ থেকে পিন নেওয়ার ছিল, যেহেতু পিন আনতে ভুলে গেছি। বললাম না আমাদের প্ল্যানিং ছিল ট্যুরে মর্নিংয়ে আসার, কিন্তু কি বলবো কালকে রাত্রেই চলে এসেছি, তো সেই কারণে কিছু সেরকমভাবে আনিনি, আর যা হাতের সামনে পেয়েছি তাই ঢুকিয়ে নিয়ে চলে এসেছি। আমরা এসেছি খাটকুড়া ভাদুই, আর খড়গপুরে যে বান্ধবীর বাড়ি যায় তাদেরই এখানে দেশের বাড়ি। তারা পড়াশুনোর সূত্রে আর কাজের সূত্রে তারা খড়গপুরে থাকে। তো এখানে দিদি নিচ্ছিল মঙ্গলসূত্র আর দেখছিল কি কি আর সেরকম ভালো পাওয়া যায়, তো সেগুলোই দেখছিল। গ্রামের কিন্তু এই একটা সুবিধা, তুমি যদি কিছু আনতে ভুলে যাও ঠিক কিন্তু চুড়িমালাওয়ালাগুলো চলে আসে। কিন্তু শহরেও সেম জিনিসটা হয়, কিন্তু কিছু মানুষের কি বলবো লজ্জা প্লাস বড়লোকিত্ব দেখার জন্য তারা সরি মানে দেখানোর জন্য তারা এই সমস্ত কিছু কেনে না ওই গরিব মানুষগুলোর কাছ থেকে। কিন্তু জিনিসটা তো সেমই হয়, তাই না? না না, কিছু কিছু ক্ষেত্রে কিন্তু সেই মানুষগুলোও ঠকায়। তো যাই হোক, গরম জল একটু খেয়ে নিলাম। মর্নিংয়ে যেহেতু পূজা আর আমরা কিছু ফটো সেশন করব, তো সেই কারণেই আমরা সবাই ডিসাইড করেছিলাম লাল পাড় সাদা শাড়ি পরবো। আর হচ্ছে একটু হালকা পাতলা করে রেডি হয়ে নিচ্ছি। যদিও ভীষণই গরম, কিন্তু আজকে একটু গরমটা কম ছিল। ইচ্ছে তো একদমই তেমন ছিল না, কিন্তু তাও ছবি তুলতে হবে বলে কথা। আমার কিন্তু মেন মোটিভ ছিল ছবি তোলা, বাট বাইরে এত তো ঘাম দিচ্ছিল ধারণার বাইরে, মানে ফ্যানের তলা থেকে একটু সরলেই ব্যাস অবস্থা খারাপ। আর জানোই তো কালো মানুষের অবস্থা, কিছুক্ষণ দেখি নিজেকে ফর্সা লাগে, আবার কিছুক্ষণ দেখি নিজেকে কাকের মতন কালো লাগে, কী আর করা যায়। যাই হোক, মনটা পরিষ্কার, এতেই আমি খুব খুশি, এতে কালো না ফর্সা ডাজ not matter. আর এই ছিল আমার ফুল লুক। আর দাঁড়াও, চেনটা শুধু পরা বাকি আছে। আর প্রথমে তো টিপ পরতে ভুলে গেছিলাম, তারপরে পরেছিলাম, বাট খোপা করে একদমই ভালো লাগছিল না নিজেকে, একে মোটা তারপর অতিরিক্ত মোটা লাগছিলো, সেই জন্য চুলটা এইভাবে একটু ক্লিপ করে ছেড়ে দিলাম। আর রিসেন্টলি যেহেতু একটু চুলটা কেটেছি, তো সেই কারণে আরেকটু মনে হলো যেন চুলটা ছাড়লে একটু বেশি ভালো লাগবে। তো তাদের নেল পালিশ পরতে ভুলে গেছিলো, তো তারা এখন নেল পালিশ পরছে। আর চলো দেখি ওই পাশে কে কী করছে। বাড়ির কিন্তু অর্ধেক মানুষই চলে গেছে পুজোর ওখানে, জাস্ট আমরা বাচ্চা পাটিগুলোই আছি। তার কারণ জানোই তো মেয়েদের সাজুগুজু করতে একটু সময় লাগে, তার উপর যেহেতু আমরা শাড়ি পরছি, তো সেই কারণে যেন একটু বেশিই সাজুগুজু করছি। এবার হয়তো ভাববে তুমি তো ম্যারিড মানুষ, তুমি তো রোজই, না না, আমার দ্বারাই শাড়ি পরা হয় না, আর আমি শাড়ি পরিও না। আমার কাছে মনে হয় যেন শাড়িটা একটা ফ্যাশন, জাস্ট ওকেশনালি পরতে ভালো লাগে ইয়া ভিডিও শ্যুট করতে। তো একটা জাস্ট আমাদের সাথে ঘটনা ঘটে গেছে, তো সেটারই একটা ক্লিপ নিয়েছিলাম, কিন্তু ঘটনাটা পরে বুঝেছিলাম। বাট এখানেও আবার কিছু ক্লিপ আমার নেওয়া হয়নি, যেটা হচ্ছে এই যে মাংসগুলো দেখছো সেগুলো পুজোর আগেই চলে এসেছিলো। বেসিক্যালি নিয়ম কিন্তু পুজোর আগে যেন বাড়িতে মাংস টাংস না ঢোকে। আর আমি যতদূর শুনেছি যে রান্না করতে নেই, আর হচ্ছে বাড়িতে মুরগি ছাগল কিছু মারতে নেই, বাট এই যে চিকেনটা দিয়ে গেছিলো, তো সেটা নিয়েই হয়েছিল একটা বড়সড় হাঙ্গামা। তো এই হচ্ছে আমার বান্ধবী, তাদের বাড়ির যে বউ, সে মাংস নিয়েছিল, তা দেখে আমরাও মাংস নিয়ে ফেলেছিলাম। তো বুঝতে পারিনি এটা নিয়ে একটা ভীষণ হাঙ্গামা হবে। তো যাই হোক, ওটা ভালোই ভালোই মিটে গেছিলো। আমি অত ভালো করে এক্সপ্লেন করতে চাই না, because এটা হচ্ছে কিছু ব্যাপার আছে। তো যাই হোক, বাড়িতে এসে বসছিলাম, পুজোর ওইখানে তো ভিডিও করা অ্যালাউ নয়, তো সেই কারণে ভিডিও করা হয়নি। আর একটু যা সবারই মুড অফ হয়ে গেছিলো কেন ওই সিচুয়েশনের জন্য, আর যেহেতু ওই সিচুয়েশনের ভিডিও করা হয়নি, আর সেই কারণে হচ্ছে আমি এক্সপ্লেন করছি না। যদি এই ঘটনাটা নিজের বাড়িতে ঘটতো তাহলে অতি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করতাম। তো যাই হোক, এখানে বানাচ্ছে শরবত, আর ভাই সত্যি বলছি ভীষণ ভালো শরবত বানাতে পারে, সেই কারণে তার উপরেই আমরা দায়িত্ব ছেড়ে দিয়েছিলাম। তো যদিও তাকে রজনী হেল্প করছিল, তারপরেই আমরা একটু রসুন টসুন আদা টাদা ছাড়িয়ে নিলাম, আর একটু পুজো টুজো হলো, তো সেই কারণে মনটা একটু ভালো লাগছিলো। তার কারণ হচ্ছে আমি সবসময় এটাই মনে করি যে আমার জন্য যেন কেউ কখনো কোনো প্রবলেমে না পড়ে, কিন্তু যদিও আমার ক্ষেত্রে কোনো রকমই প্রবলেমটা হয়নি, কিন্তু তাও হয়ে গেছিলো। যাই হোক, তারপরে এই মুডটা ঠিক করার জন্য ছবি তুলতে চলে এলাম। আর সত্যি কথা বলতে পরে কিন্তু একদমই সব কিছু মাইন্ড থেকে বেরিয়ে গেছিলো।
আর আমার ক্ষেত্রে যেটা হয়, কিছু টাইমের জন্য আমার একটু মুড অফ হয়ে গেলেও আমি কিন্তু নিজেকে সামলে নিই, because বাঁচতে হবে ভাই জীবনে, এটাই হচ্ছে মেন মোটিভ। আর এখানে অদ্ভুত রকমের শুকর দেখেছিলাম, এগুলো কী শুকর জানি না, বেশ অদ্ভুতই দেখতে। দেখে বাড়ি এসে খাওয়া দাওয়া করে এগেন রেডি হয়ে গেলাম ইভিনিংয়ের জন্য। আর এই ছিল ইভিনিংয়ের লুক। আর অন্য শাড়ি নিয়ে গেছিলাম, কিন্তু পরে মাইন্ডটা চেঞ্জ হয়ে যেতে এই শাড়িটা পরে নিলাম। তো চলো, ভাই আমাকে দেখে ছুটে পালিয়ে গেল। আর এই ছিল আমার লুক। আর সত্যি কথা বলতে এখনও সবাই বেরিয়ে গেছে, শুধু আমরাই পড়ে রয়েছিলাম। তারপরেই গেছিলাম প্রথমে জাহেরে, যেখানে নাচ গান হচ্ছিল। তারপর সেখান থেকে চলে এসেছি আরেকটা জায়গায়, সেখানেও নাচ টাচ হয়। লোকজন তো চলে এসেছিলো, কিন্তু নাচানাচি এখনও স্টার্ট হয়নি। তো সেই কারণে আমরা তুলে নিলাম অনেক অনেক পিকচার। আর সেই সমস্ত ছবি তোমরা আমার এফবি আর ইনস্টাগ্রামে দেখতে পেয়ে যাবে। তারপরে এই লোকজন চলে এসেছিলো, নাচ টাচও স্টার্ট হয়ে গেছিলো। আমরা জাস্ট একটু ছবি তোলা, একটু ভিডিও এগুলোই করছিলাম। তারপরেই আমরাও যোগদান দিয়েছিলাম নাচের জন্য। বাট বেশিক্ষণ আমরা থাকিনি, মানে আমরা বলতে আমি, ভাই, আমরাই শুধু তাড়াতাড়ি চলে গেছিলাম 9টার দিকে, যেহেতু আমরা নেক্সট ডে মর্নিংয়ে রিটার্ন করবো। জানোই যে আমার বাড়িতে মাছও আর এখন চিনি আছে, এবার দুজনেরই খাওয়া দাওয়ার একটা ব্যাপার আছে। তো সেই কারণে যেহেতু আমরা একদিন আগেই চলে এসেছিলাম, সেই কারণে আমাদেরকে তাড়াতাড়ি রিটার্ন করতে হবে। তাই আমরা 9টার দিকে রিটার্ন করেছিলাম। আর আমার বান্ধবীরা এসেছিলো ওই 12টা বললো, 12টা 12:30, তাদেরকে যখন মর্নিংয়ে খোঁজ নিলাম। তো আমরা প্যাকিং ট্যাকিং সারছিলাম কালকের জন্য। সকালবেলায় জানোই তো যে তাড়াহুড়ো উঠে প্যাকিং করা একদমই সম্ভব নয়। আর এরাও যেহেতু এখানে থাকে না, কিছু ছেড়ে দিয়ে চলে গেলেও সেগুলো আর পাওয়ার আশা নেই। তো সেই কারণে ভালো করে দেখে টেকে গুছিয়ে টুছিয়ে প্যাকিং করছিলাম, যাতে একটা জিনিসও না ভুলে আসতে হয়। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে অতি অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে খুব শীঘ্রই আরেকটি ব্লগে।